নমস্কার, ঝরে ঝরে পড়ছে নিউজের আজকের বিশেষ খবরে আপনাদের সকলকে স্বাগতম। দুর্গাপুজো মানেই আনন্দ, পুরোনো দিনের গান, সঙ্গে রয়েছে প্যান্ডেলের হপিং। কিন্তু এবছর দুর্গাপুজোর প্রধান আকর্ষণ স্বয়ং মা দুর্গা নন, সাথে মহিষাসুরও নন। এবছর দুর্গাপুজোর প্রধান আকর্ষণ স্বয়ং বৃষ্টি। হ্যাঁ, ঠিকই শুনেছেন। আবহাওয়া দপ্তরের নতুন রিপোর্ট অনুযায়ী এবছর 5 দিন পঞ্চমী থেকে দশমী পর্যন্ত অসুরকে খুঁজে পাওয়া যাবে না, কারণ সে নাকি বৃষ্টি দেখে আগেই গুহাতে আশ্রয় নিয়ে নিয়েছে। এদিকে পুজো কমিটিগুলো তাদের বাজেট থেকে অসুরকে বাদ দিয়ে একটি বড় তিরপল কিনেছে, কারণ এবছর মা দুর্গার অসুরকে মারার থেকেও নিজেকে বৃষ্টি থেকে বাঁচানোই ছিল প্রধান লক্ষ্য। আমাদের সাথে এখন লাইভে আছে ঝন্টুলাল, তিনি কলকাতা থেকে সরাসরি দেখাবে এখন কলকাতায় কি অবস্থা। আমি ঝন্টুলাল, ঝরে ঝরে পড়ছে নিউজের পক্ষ থেকে। এই মুহূর্তে আমি আছি বাগবাজারের একটি বিখ্যাত প্যান্ডেলে, যেখানে দেখতেই পাচ্ছেন মা দুর্গার হাতে ছাতা দেওয়া হয়েছে এবং অসুরকে প্যান্ডেলের মধ্যে খুঁজে পাওয়া যাচ্ছে না এবং প্যান্ডেলের চারিপাশে চলছে নৌকা। ধন্যবাদ ঝন্টুলালকে এত গুরুত্বপূর্ণ তথ্য আমাদেরকে দেওয়ার জন্য। এইমাত্র পুনরায় আবহাওয়া দপ্তরের কাছ থেকে আমাদের কাছে একটি নতুন নির্দেশিকা এসেছে। তারা জানিয়েছে এবছর পুজোতে কোনো বিরতি নেই, শুধুমাত্র বৃষ্টি আছে। তাই দর্শনার্থীদের কাছে আমাদের বিশেষ অনুরোধ, আপনারা প্যান্ডেল ঘুরতে যাওয়ার সময়, প্যান্ডেল দর্শন করতে যাওয়ার সময় একটি ছাতা, রেনকোট এবং একটি ছোট নৌকা নিয়ে বের হন। তাহলে দেখা হচ্ছে পরবর্তী খবরে, যখন আমরা জানাবো অসুর পুনরায় পুজো মণ্ডপে ফিরে এসেছে।